আচ্ছা দীপ, তোমার এই বছর তুমি যেটা করতে চলেছো সেটাতে তুমি দীর্ঘদিন ধরে করছো, তা আগের বছর বা তার আগের বছরে যে তোমাদের এই অনুষ্ঠান হয়ে আসছে সেখান থেকে আমরা কতটা এক্সট্রা করতে পারবো? নিশ্চয়ই একটু চেষ্টা করছি তো ব্যাপারে।
দেখুন, ব্যাপারটা হচ্ছে প্রথমবার
কারণ কোনো অভিজ্ঞতা থেকে আমাদের শিক্ষা নিতে হয়, ঠিক আছে?
প্রথমবার যেভাবে হয়েছিল, we are not at all prepared for the situation. তারপরে কোভিড অনেকটা পিছিয়ে দেয়, সেটার জন্য 2, 3 এবং 4 তিনটে সিজন একটু ডিসরাপ্টেড ছিল। কিন্তু এবারে অ্যাডভান্টেজটা হচ্ছে আমরা রেগুলার টাইমটা পেয়েছি এবং এই যে ইনিশিয়েটিভ, এটা সম্পূর্ণ হাউজাটের পার্সোনাল ইনিশিয়েটিভ। এটার জন্য আলাদা করে কোনো স্পন্সর বা আলাদা বড় আকারের ফাইন্যান্সিয়াল সাপোর্ট থাকে না। তো সুতরাং as because the whole round year আমরা পেয়েছি, সেইটা আমাদের জন্য একটা বড় অ্যাডভান্টেজ।
কটা টিম এবার পার্টিসিপেট করছে?
ছটা।
কোথায় হবে, কখন হবে?
এবার we are expecting it in the East Calcutta zone, মানে ফুলবাগান, কাঁকুড়গাছি, সল্টলেক, এরকম একটা zone. It will be declared shortly. আর এক্স্যাক্টলি সল্টলেক না, but Salt Lake is an option.
খালি সল্টলেকে নয়,
কারণ এখানে Howzatt Six একটা আইসিসি কে thanks দেওয়ার একটাই কারণ, because ওই স্ট্রাকচারটা নিয়ে আসার চেষ্টা করা হয়। মানে কখনো যদি ওয়ার্ল্ড কাপ হয় সাউথ আফ্রিকায়, পরের বার ইন্ডিয়ায় হবে, তারপরের বার ইংল্যান্ডে হবে, এটাই এক্সপেক্টেড। সেরকম কলকাতারই বিভিন্ন প্রান্তে এটা হওয়ার কথা। প্রথম বছর আমরা দমদমে করেছিলাম, next year it was at New Alipore, third year Bagbazar, চতুর্থ বছর বাঁশদ্রোণী। এবারে ইস্ট ক্যালকাটার আশেপাশে কোথাও হবে। East Calcutta is the sector.
এক একটা টিমে কতজন করে?
10 জন, ছজন পুরুষ, চারজন মহিলা।
আচ্ছা,
মাঠে নামবে পাঁচজন পুরুষ, তিনজন মহিলা।
ঠিক। কেমন লাগছে এই পার্টিসিপেট করে, যে এই প্রথম মাঠে নামা একজন অভিনেত্রী হিসাবে কিরকম অভিজ্ঞতা হতে পারে?
ফার্স্ট টাইম এটা আমার অবশ্যই, এবং আমার খুব ভালো লাগছে। দীপদা আমাকে এটা একটা অপরচুনিটি দিয়েছে এবং খেলাধুলার মধ্যে আবার পুরোনো লাইফটাকে, ছোটবেলাটাকে ফেরত পাচ্ছি, আর কিছু না। বেশ ভালো লাগছে। আমি খুব এক্সাইটেড যে কবে খেলাটা শুরু হবে এবং কবে আমি ব্যাটটা মারবো, ব্যাস আমি এটাতে খুব এক্সাইটেড।
এই যে মাঠে নামা, যেদিন খেলা হবে ঠিক তার আগে যে প্র্যাকটিস, দৌড়ি, বল ধরা, ক্যাচ ধরা বা আউট হওয়া, মানে যা যা খেলার জন্য যা মানে শারীরিকভাবে প্রস্তুতি নেওয়া একটা খেলার জন্য, সেটার কি কতটা প্রস্তুতি নেওয়া হচ্ছে?
হ্যাঁ। সেটা সবে স্টার্ট হয়েছে, এখন এই আজকে থেকে শুরু হলো আমাদের এই জার্নিটা শুরু হলো। এবার আস্তে আস্তে আরো আরো বাড়ছে বাড়ছে বাড়ছে, এবার স্টার্ট হবে, ডেফিনেটলি প্র্যাকটিস শুরু হয়ে যাবে।
তার সঙ্গে অন্যান্য খেলাও তো দেখতে হবে, ক্রিকেট খেলাও তো দেখতেই হবে যে তাদের প্লেয়ারদের।
হ্যাঁ, ডেফিনেটলি ডেফিনেটলি ক্রিকেট খেলা না দেখলে তো বুঝতেও পারবো না, একটু খেলাটা আগে ভালো মতো দেখে নিতে হবে, নাহলে তো বুঝতেই পারবো না ঠিকঠাক।
হ্যাঁ, বোঝাই মানে কিভাবে। ঠিক ঠিক। হ্যাঁ, আপনি একজন অভিনেত্রী, এই প্রথম সুযোগ পাওয়া, তো কি মনে হচ্ছে খেলার কতটা কনফিডেন্ট?
এই তো সবে শুরু হলো, মানে আজকে থেকে শুরু হলো। এবারে জানুয়ারি মাসের 4 তারিখটার জন্য ভীষণভাবে এক্সাইটেড। আর প্রথম কথা হচ্ছে আমরা নারী, আমরা পারি, সেটাই দেখাবো আর কি, দেখি কতদূর কি হয়। দেখা যাক, এবারে এটাকে নিয়ে একটু প্র্যাকটিস করি মাঠে নামার জন্য, কি দৌড়দৌড়ি। আমি ব্যাটার, ব্যাট, ওটাই
ব্যাটার না বোলার?
ব্যাট, Exactly bat.
ভালো লাগে। হ্যাঁ।
নতুন খেলার এই সুযোগ পাওয়া কিরকম অভিজ্ঞতা মনে হচ্ছে?
না, খেলার সুযোগটা আমার নতুন নয়, কারণ I used to be a sportsman in my early life. তো আমি ভীষণভাবে স্পোর্টস পছন্দ করি এবং বিশেষ করে cricket, this is my favourite game. তো সেটা আমি দেখি এবং মোটামুটি বুঝিও এবং প্রচুর খেলেছি এবং প্রফেশনাল লাইফে আসার পর থেকে হ্যাঁ, সেভাবে তারপরে খেলাধুলো হয়নি এবং যেটা প্রত্যেকের জীবনেই ঘটে থাকে।
এইখানে যে টিমটা হচ্ছে সেখানে পুরুষ মহিলা একই টিমের পাচ্ছে, তা সেক্ষেত্রে আপনার অভিজ্ঞতা কেমন হবে এবং এক্সাইটমেন্টটা কেমন বাড়ছে?
একই টিমে। এক্ষেত্রে আমি হ্যাঁ, যেমন লন টেনিসে আমরা দেখে থাকি মিক্সড ডাবলস হয়, তো সেখানে কিন্তু একজন পুরুষ এবং একজন মহিলা থাকে।
হ্যাঁ,
তো এক্ষেত্রেও এই যে খেলার ফরম্যাটটা করা হয়েছে, যেখানে একজন মেল, মানে মেল এবং ফিমেল তারা একসাথে একটা খেলবে, so I think it will be more entertaining, the value of the game will be more higher.
thank you.